দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের চমৎকার একটা জিনিস দেখাই। দেখুন, এটা একটা পাইপ, বাট সাধারণ কোনো পাইপ না, এটা বিশেষ কিছু ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এটা দিয়ে যখন পানি আপনি দিবেন তখন কিন্তু এটা অটোমেটিক সম্প্রসারিত হয়ে বড় হয়ে লম্বা হয়ে যাবে, আবার কাজ শেষে কিন্তু এটা অটোমেটিক জড়সড় হয়ে যাবে। চমৎকার একটা পাইপ, এটা কিন্তু গার্ডেনে পানি দেওয়া বা জমিতে পানি দেওয়া যাবে। তারপরে দেখুন একটা বিশেষ কাঁচে ওরা তৈরি করেছে, কাপড় বা যে কোনো কাগজ কাটার সময় আঁকা বাঁকা যাতে না হয়ে যায়। এটার সঙ্গে একটা লাইট দিয়েছে, এই লাইটটাকে অনুসরণ করে আপনি কাটতে পারবেন। এরপরে দেখুন চমৎকার একটা বাল্ব। দেখুন, এটা কোনো সাধারণ বাল্ব না, একদমই আপডেট, অর্থাৎ সৌর বিদ্যুতের যে প্যানেল সেটাই বাল্বের সঙ্গে দেওয়া হয়েছে। এটা সৌরবিদ্যুতের মাধ্যমে আসলে চার্জ হবে, সৌরবিদ্যুৎ বলতে সূর্যের মাধ্যমে চার্জ হবে। এটা কিন্তু আবার ভালোই শক্তপোক্ত, দেখতে পাচ্ছেন, পানিতে ভিজলেও সমস্যা হবে না। এরপরে দেখুন ছোট্ট একটা ডিভাইস জাস্ট ট্যাপের সঙ্গে লাগিয়ে দিয়েছে, কত চমৎকারভাবে এত দ্রুত সময়ে পানি গরম হচ্ছে। পানি গরম করা কিন্তু একটা জটিল কাজ, একটু সময় সাপেক্ষ, বাট পানি গরম করার এত সহজ উপায় আর কোথাও হতে পারে না। এরপরে দেখুন এটাও কিন্তু একটা বিশেষ বাল্ব, যেটা সৌর বিদ্যুতের লাইন করা হয়েছে, অর্থাৎ রোদের মাধ্যমে চার্জ হবে, আবার আলো জ্বলবে রাত্রে। আপনার বাড়ির সিঁড়ি বা বাড়ির দেয়ালে কিন্তু এই ধরনের বাল্বগুলো লাগালে বেশ চমৎকার লাগবে, এখন যেটা দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন ওটা একটা বিশেষ জিনিস তৈরি করেছে কৃষকদেরকে টার্গেট করে, এর মধ্যে বীজ দিচ্ছে ভুট্টা, গম বা বাদাম। তারপরে এটাকে ঠেলা দিলে একটা একটা করে বীজ কিন্তু মাটিতে রোপণ হয়ে যাচ্ছে, বেশ চমৎকার। তারপরে দেখুন চুল কাটার জন্য ওরা চমৎকার একটা জিনিস বানিয়েছে। এই যে মানে আপনার যেভাবে ইচ্ছা চুল কাটতে পারবেন, তবে বিশেষ দুইটা স্টাইল হবে, একটা হচ্ছে মাথার চুল একটু ছোট ছোট সাইজ হবে, আর একটা হচ্ছে টাক করতে পারবেন। বেশ চমৎকার। যেহেতু সেলুনে গিয়ে অনেক সময় নষ্ট হয়, বাসায় এ ধরনের একটা ডিভাইস রাখাটা কিন্তু খুবই ভালো। তারপরে দেখুন এটাতে কোনো যন্ত্রপাতি নাই, বাট বুদ্ধি করে তৈরি করেছে। এর মধ্যে মানে বাদাম দেওয়া হবে একটা পাইপের মতো, এই যে বাদাম ভুট্টা আপনি যেটাই দেন, তারপরে কৃষকরা একটা একটা করে এভাবে লাগাতে পারবে। জিনিসটাতে কোনো যন্ত্রপাতি নাই, বাট কাজের জিনিস কিন্তু। এরপরে দেখুন এই খাবারগুলো কিন্তু আসল খাবার না, দেখে মনে হবে আসল, বাট এগুলো বানানোর কারণটা হচ্ছে রেস্টুরেন্টের সামনে সাজিয়ে রাখবে, আর কাস্টমার যারা আছে তারা এসে এই খাবারগুলো দেখে অর্ডার করলে তাদেরকে আসলে রিয়েল খাবার দেওয়া হবে, এগুলো রেপ্লিকা খাবার। তারপরে দেখুন কৃষকরা যখন পানি সেচ করে পাইপটা জড়া একটু কষ্ট করে, এরকম একটা ফ্রেম বানিয়ে আপনি যদি নিতে পারেন, খুব চমৎকার ভাবে কিন্তু পাইপগুলো কম সময়ের মধ্যে জড়া হয়ে গেল। তারপরে দেখুন এই যে চারা গাছ যেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতিস্থাপন করার জন্য এই ধরনের জিনিসগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে, খুবই চমৎকার, কিন্তু খুব কম সময়ে এই কাজটা হয়, যেগুলো কৃষকদের জন্য একটু জটিল হয়। এই জিনিসটাও কিন্তু আমার কাছে বেশ চমৎকার লেগেছে। লোহার যে কোনো মানে বিট তৈরি করার জন্য এই জিনিসটা কিন্তু খুবই কার্যকরী। আপনারা আবার বলতে পারেন না যে আমরা সেল করি, আমরা সেল করি না, আমরা জাস্ট আপনাদেরকে দেখাই যে নতুন নতুন কি ধরনের প্রযুক্তি, কি ধরনের জিনিসপত্র বাজারে আসছে, আমরা জাস্ট আপনাদের দেখাই, আমরা বিক্রি করি না। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।